সঞ্চালকের ভূমিকাটা পালন করে তার জন্য কাজটা যথেষ্ট ঠিক যেভাবে যারা আমার সাংবাদিক ভাইয়ারা যারা আজকে ক্যামেরা নিয়ে আছে যারা আজকে আমরা আমাদের দায়িত্ব পালন করার জন্য এখানে এসেছি কোম্পানি সবার কাজ সবার জন্য ইম্পর্টেন্ট সবার কাজ করুন তো চলেন আমরা একটা তালি দিয়ে একজন আরেকজনকে অ্যাপ্রিসিয়েট করি ওকে সো প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এত বিজি স্কেডিউলের মাঝখানে আমি আমার এত পছন্দের মানুষগুলোকে সামনে দেখতে পাচ্ছি আমাদের প্রিয় ভাইদেরকে পিছনে দেখতে পাচ্ছি যাদেরকে ছাড়া আসলে আমরা চলতে পারি না এক মুহূর্ত তো আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আরেকটা বিশেষ ধন্যবাদ ডাইলগস কে কেন ধন্যবাদ দিলাম সেটা পরে আসি আগে আসি আমরা ব্যক্তি জীবনে আমরা আসলে খুব কম মানুষ জানি যে টয়লেট একটা ট্রল এলিমেন্ট মাঝে মাঝে মনে হয় যে টয়লেট নিয়ে কথা বলার কি আছে টয়লেট নিয়ে কথা বলার কিছু নেই আপনার কাছে আমার কাছে অথবা আমাদের বন্ধু বান্ধবদের কাছে তার কারণ হচ্ছে আমাদের একটা প্রপার হাইজিনিক টয়লেটের অ্যাক্সেস আছে আপনি আমি পার্টিকুলারলি আমি বলবো যে আমার ফিমেল কলিগরা আমরা সব সময় কাজে গেলে যখন থাকার বাইরে যাই আমরা সব সময় কিন্তু দেখি যে নিজেদের জন্য আমরা তো যেকোনো জায়গায় ট্রাই করি যে অ্যাডজাস্ট করে নিতে কিন্তু আমাদের যারা ফিমেল কলিগ আছে তাদের কিন্তু টয়লেটটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক এবং আমরা ডিরেক্টরকে আমাদের টিমের রিকোয়েস্টও করি যে টয়লেটটা অ্যাট লিস্ট থাকে তার কারণ পর্যন্ত কারণ হচ্ছে যেটা আমাদের কাছে খুব সহজ একটা নেসেসিটি সেটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের কাছে এখনো লাগছে আমাদের এখনো সবার সেই ফাইন্যান্সিয়াল সিচুয়েশন দাঁড়ায়নি যে আমরা একটা সুন্দর টয়লেট একটা হাইজেনিক টয়লেট এনশোর করতে পারবো যার মাধ্যমে রোগ জীবাণু ছড়াচ্ছে খুব স্বাভাবিক বিষয় এখন আমি এখানে বাচ্চার বাবা সাকিব ভাইয়া বাচ্চার বাবা এখানে ওপি আপু বাচ্চার মা এখানে এমন অনেক প্যারেন্টস আছে আমরা নিজেরাও দেখি যখন আমরা আমাদের জন্য কোনো কিছু একটা কিনতে যাই অথবা কোনো একটা কিছু নিতে যাই তার থেকে বাচ্চার জন্য যখন কিছু করি সেটা নিয়ে আমরা বেশি কনসার্ন থাকি তো যেটা আপনার স্বাস্থ্য ঝুঁকি দিবে যেটাতে আপনি নিজে সেফ একবার চিন্তা করে দেখবেন বাংলাদেশের মানুষের জন্য প্রত্যন্ত অঞ্চলে বাচ্চাদের সিচুয়েশনটা কি স্বাস্থ্য ঝুঁকিটা আসলে কোন জায়গায় চলে যাচ্ছে চলুন আমরা এখন এটাকে কানেক্ট করি কিভাবে কানেক্ট করবো আমাদের সিচুয়েশন ফাইনান্সিয়ালি আনসলভড ছিল এটা মেনে নিতে হবে প্রত্যেক অঞ্চলে তার উপরে নতুন আইন হয়েছে বন্যা পরিস্থিতি এবং আমি সিওর যে আপনারা সবাই জানেন আজকে এই বাংলায় অনেকে কিন্তু আর অনেক ঘরবাড়ি হারিয়েছেন অনেকে তাদের প্রপার্টি বর্ষণের জন্য যে যতটুকু তাদের বরাদ্দ ছিল তাদের জায়গা ছিল সেটাও অনেকে হারিয়েছেন দ্যাট সলিউশন সলিউশন হচ্ছে আমাদের সবাই একসাথে কাজ করা কিভাবে আমরা করতে পারি প্রথম একটা ধন্যবাদ দিয়েছিলাম টাইলক্স কে মনে এখন আসছি সেই প্রশ্ন টাইলক্স একটা খুব সুন্দর উদ্যোগ নিয়েছে যেটা আমার মন থেকে মনে হচ্ছে আমাদের সবার একসাথে অ্যাপ্রিসিয়েট করা দরকার এই বন্যা দুর্গত যারা আছেন এবং যারা সুবিধা বঞ্চিত আছেন তাদের জন্য টয়লেট নির্মাণে সাহায্য করতে যাচ্ছে সো আমি আমার ব্র্যান্ডের জন্য একটা তালি চাচ্ছি আপনাদের সবার থ্যাংক ইউ সো মাচ

একসাথে আছি আমরা একসাথে আছে মানে যখন আমরা কোন একটা ভালো মোটিভ নিয়ে একসাথে কাজ করতে যাব অনেক ইম্পসিবল জিনিসও তখন সহজ হয়ে যায় তো আমি আপনাদের সবাইকে আমাদের পুরো টিমকে সাংবাদিক ভাইদেরকে দেশের সবাইকে যারা দেখছেন এই আহ্বান রাখতে চাই টাইল নিয়েছে আমরা সবাই একসাথে কাজ করি এটা তো টয়লেট স্টেপ মানুষের জন্য কাজ করার জন্য এরকম কাজের অভাব নেই খুঁজলে অনেক পাওয়া যাবে